উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়, অন্যান্য সকল কর্মকর্তা, আমাদের সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত যারা গণমাধ্যম কর্মী আপনারা যারা আছেন এবং মেলায় যারা এসেছেন দর্শনার্থী হিসেবে, আসসালামু আলাইকুম। আমাদের উপজেলাতে যতগুলো মেলা হয়, সবগুলো মেলার আসলে একটা, আমার কাছে যেটা মনে হয় যে এই উপজেলায় যখন একটা কৃষি মেলা আয়োজন করা হয় বড় পরিবেশে এবং অত্যন্ত বর্ণিল একটা আয়োজন, এই আয়োজনটি আমার সবসময় অনেক ভালো লাগা তৈরি করে। তো এই মেলার মাধ্যমে আমরা আমাদের যে কৃষি পণ্য আছে, আমাদের স্থানীয়ভাবে আমরা যে কৃষি পণ্যগুলো আছে সেগুলোর একটা প্রদর্শনী আমরা দেখতে পাই এবং এই বাংলাদেশের কৃষক ভাই বোনেদের যে অক্লান্ত পরিশ্রমে আমরা যে কৃষিতে সমৃদ্ধ হয়েছি, আমাদের খাদ্য উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি, তার জন্য কৃষক ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং সেই সাথে আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমরা যে এই সমৃদ্ধিটা লাভ করেছি, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের কর্মকর্তাবৃন্দ কৃষি যে পণ্যগুলো আছে এবং আমাদের যে আসলে খাদ্য, আমরা যে ছয় রকমের আমাদের যে আমরা বিভিন্ন খাবারের আমরা উপরে আমরা নির্ভরশীল, এর মধ্যে কার্বোহাইড্রেটটা একটা গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান। তো এই যে কন্দাল ফসলটা, এই কন্দাল ফসলগুলো হচ্ছে বেসিক্যালি আমাদেরকে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার আমাদেরকে প্রদান করে থাকে। তো আমরা আসলে, আমাদের একটা সময় ছিল যে আমরা শুধু হচ্ছে আমাদের মানে পেটের ক্ষুধা নিবারণের জন্য আমরা খাবার খেতাম, কিন্তু এখন আমরা আরো যেহেতু উন্নত হয়েছি, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছি, এখন আমরা খাদ্যের একটা ব্যালেন্সের জায়গাটাও আমরা চিন্তা করি। তো আমরা যে খাবারগুলো ভাতের সাথে যদি আমি কাঁচা কলা খাই, ভাতের সাথে কচুরমুখী খাই, আলু খাই, তাহলে কি হবে? পেটটা ভরবে, কিন্তু সবই কার্বোহাইড্রেট দিয়ে ভরবে। তো এই জায়গার যে ব্যালেন্সের জায়গাটা, যে অন্যান্য প্রোটিন জাতীয় খাবার, মিনারেল বা ভিটামিনটাও যেন আমরা যেন ঠিক মতো আমরা গ্রহণ করতে পারি, এই বিষয়ে সচেতন হতে হবে। বিশেষ করে যারা ছোট বাচ্চা আছে তাদেরকে আমরা একটু মানে সেভাবেই আমরা খাদ্য গ্রহণটা যেন সেভাবে করতে পারি, এটা দেখব। আর আমাদের একটা বিষয়ে একটু আমি বলি, আমরা যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য বিভিন্ন টেকনোলজি আমরা গ্রহণ করেছি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যে কিভাবে ফসলের মান উন্নয়ন করা যায়, কিভাবে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা আমাদের এই কৃষিজ যে আমাদের পণ্য যেগুলো আছে এগুলোকে আমরা আরো সমৃদ্ধ হচ্ছে এগুলো উৎপাদনে। একটা কথা শুধু আমি হচ্ছে বলবো যে ধরেন আমি যে কীটনাশক ব্যবহার করছি, আগে দেখা যেত যে ফসলগুলো সব ধ্বংস হয়ে যেত, মানে আমরা বাজারে গেলে সেটার আসলে সৌন্দর্যটা থাকতো না, যেখানে পোকা ধরেছে বা ফসলগুলো মানে এক একটা এক এক রকম চেহারা, আমরা সেগুলো হচ্ছে আগে মানে বেছে বেছে নিতাম। তো এখন আমরা দেখা যাচ্ছে সব ইউনিফর্ম হচ্ছে, একই সাইজের সব টমেটো, একই সাইজের বেগুন, একই সাইজের সবকিছু। এটা অবশ্যই অনেক আমাদের একটা উন্নতির জায়গা এটা অবশ্যই অর্জন করেছে। কিন্তু আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যে ফসলগুলো উৎপাদন করতে বেশি কীটনাশক আমরা ব্যবহার করে থাকি, কীটনাশক ব্যবহারের তো একটা নিয়ম আছে যে আপনি কীটনাশক যেদিন ব্যবহার করলেন, কীটনাশক ব্যবহার করার পরে ওই দিন বা তার পরের দিন বা তার 7 দিন পর পর্যন্ত কিন্তু সেই ফসলটা বাজারে আনা এটা উচিত না, এটা কিন্তু অনৈতিক, তাই না? কারণ হচ্ছে আমাদের সম্মানিত উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় যেটি বলেছেন যে তিনি যেহেতু স্বাস্থ্যের সাথে কাজ করেন, উনি আপনাদেরকে একটা সচেতনতা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চেষ্টা করেছেন। তো আমার অনুরোধ হচ্ছে যে আপনারা যেদিন কীটনাশকটা ব্যবহার করবেন, আপনাদের নিয়ম কি, কীটনাশক ব্যবহার করার কয়দিন পরে সেটা আপনার এই ফসলটা আপনারা মানে জমি থেকে উঠাতে পারেন? কয়দিন? 7 দিন। তাহলে আপনারা এই যে 7 দিনের কথা বলা হয়, এটা যেন আপনারা দয়া করে এটা যেন আপনারা অনুসরণ করেন। কারণ ফসল উৎপাদন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতাটা, আমাদের ক্ষুধা নিবারণ, এটা যেমন জরুরি, আমাদের আসলে এই যে স্বাস্থ্য, এই স্বাস্থ্য সুরক্ষাটা কিন্তু অনেক বেশি জরুরি। কারণ যারা সাধারণ মানুষ তারা জানতেও পারবে না যে এখানে কীটনাশক প্রয়োগ করা হয়েছিল। তারা এমনও আমরা কিন্তু পত্রপত্রিকাতে দেখতে পাই, আমাদের মিডিয়াতে চলে আসে যে এই একটা ফসল ইয়ে করে হঠাৎ করে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে গেছে, কিন্তু এটার কারণটা আমরা জানি না। তো আপনাদের কাছে এটাই একটা আন্তরিক আমি ভাবে এই বিষয়টা আমি আপনাদের কাছে বলবো যে আপনারা কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আপনারা একটু সচেতন ভাবে প্রয়োগ করবেন, যেন সেই কীটনাশক প্রয়োগ করার পরেই আবার সেটা বাজারে চলে না আসে। 7 দিন যে সময়ের কথা বলা আছে, এটা আপনারা অনুগ্রহ করে মেনটেন করবেন। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের কৃষিজ যে কোনো পরামর্শের জন্য আপনারা অবশ্যই এখানে কৃষি কর্মকর্তার দপ্তর থেকে আপনারা পরামর্শ নেবেন। এবং এই কুলিয়ারচরে কন্দাল ফসলের জন্য আমি যতটুকু জেনেছি, কন্দাল ফসলের জন্য একটা চমৎকার একটা অনুকূল আবহাওয়ার একটা বিষয় আছে এখানে। তো আপনারা যে কোনো ধরনের কৃষিজ সেবার জন্য আপনারা এই দপ্তরের সাথে যোগাযোগ করবেন এবং কুলিয়ারচরকে আরো সমৃদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।